মন্ত্রী বিকাশ দেববর্মা নির্বাচনী কেন্দ্রে জুমিয়াদের দুর্দশা অন্তহীন। ভোট আসে ভোট যায়, ভাগ্যের চাকা যেন একই জায়গায় থমকে জনজাতি গিরিবাসী জুমিয়াদের। বাম থেকে রাম সব সরকারের শাসনই যেন একই। ভোটের আগে নানা প্রতিশ্রুতি দিল, ভোট ফুরিয়ে গেলে আর দেখা মেলে না তাদের। জুমিয়াদের দিকে রাজনৈতিক নেতাদের চোখ তুলে দেখার আর সময় হয়ে ওঠে না। যে সকল গিরিবাসী জুমের উপর নির্ভরশীল, তাদের অবস্থা কেমন খোঁজ নিতে দেখা যায় না কাউকেই। মঙ্গলবার এমন অভিমত ব্যক্ত করল জুমিয়া পরিবারগুলো। সাধারণত জুমের চাষ করেই তাদের বছরের বেশিরভাগ সময় পরিচালনা করে থাকেন, কিন্তু প্রকৃতি বিমুখ হলেই তাদের অর্থনৈতিক সংকটের অন্ত থাকে না। জুমের ফলন ভালো হয়নি গত বছর, এবছরও একই অবস্থা। এবছরও সময়ে বৃষ্টি না হওয়ায় জুম ভালো হয়নি। মুঙ্গিয়াকামী ব্লকের অধীন প্রত্যন্ত এলাকাগুলোর মধ্যে অন্যতম একটি উল্লেখযোগ্য জায়গা হল উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র, অর্থাৎ মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী কেন্দ্রের তুইকর্ম এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত বিলাইহাম এলাকা। এলাকায় বসবাসরত গিরিবাসীর আয় উপার্জনের মাধ্যম হল জুম চাষ। আসাম আগরতলা জাতীয় সড়কের চাকমাঘাট থেকে দীর্ঘ পাহাড়ি চড়াই উতরাই পার করে পৌঁছতে হয় এই বিলাইহাম এলাকায়। এলাকাটিতে প্রায় দেড়শো পরিবারের বসবাস, যার বেশিরভাগই রিয়াং সম্প্রদায়ের। প্রতি বছরের ন্যায় গত বছরও জুমের চাষ করেছে তারা, কিন্তু ফলন ভালো হয়নি গত জুম চাষে। ফলে আর্থিকভাবে সমস্যার শিকার হয়ে পড়ে জুমিয়ারা।
Aini mo Osirong
হুম। O parani mung khe?
Bileham
Norokni nok rok nukhung rok le bahai khe choli tong?
Um naible ching ba no um
Income tamo bahai khe rang puisa rok aji?
Bukte rang poisa to nai bin thi yo kamla o hajira thangke se maini ha rang po nuk ni ok bukroi tau bukroi munga phanan bukroi huk ni muithung bu taklai le thaiya sibai bu thaiya khoklo bu thaiya chakma bu thaiya ngko bing labar bagan rok kisa misa bing yok gola ke aro ro kamla ong chao ke chapai tong na ko.
Huk rok le? Hmm. Bolong mukhitong rok le kholi phali busuk aji man?
Bro bo mukhoi ro ali ত্রিশ টাকা বিশ টাকা ro bai bro mainau ni bo chungba blong nuksi bo tai maya.
Bo jaga thang bo jaga tlangi phal?
Ro telamra no phao.
Telamura bazar o.
Hmm.
বাধ্য হয়ে বিকল্প খোঁজার চেষ্টা করছেন জুমিয়ারা। উপায়ন্তর না পেয়ে পাহাড়ের জঙ্গল থেকে অড়হলের ডাল, কলার মোচা ও জঙ্গলে সংগৃহীত নানা সামগ্রী বিক্রি করেই সংসার প্রতিপালন করার সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। কিন্তু তাতে যে ভরণ পোষণ হয় না, বাধ্য হয়ে অন্য জায়গায় ইট ভাঙার কাজ, গৃহস্থের বাড়িতে, রাবার বাগান ইত্যাদি বিভিন্ন জায়গায় হাজিরা কাজ করে সংসার প্রতিপালন করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। কিন্তু দুর্গম অঞ্চল হওয়ায় এলাকায় বেশি কাজও থাকে না সব সময়, আর সমতল এলাকায় আসতেও অনেক টাকা ভাড়া দিয়ে আসতে হয়।
গত বছর জুম ভালো হয়নি, ফলে আর্থিকভাবে সমস্যার সম্মুখীন হচ্ছেন জুমিয়া পরিবারগুলো। ফলে অন্যের রাবার বাগান বা অন্য বাড়িতে কাজ করতে হচ্ছে তাদের। অন্যান্য বছর জুমের চাল কুমড়, তিল, মিষ্টি কুমড় ইত্যাদি চাষ করে সংসার প্রতিপালন হয়ে যেত, কিন্তু গত বছর প্রকৃতি বিরূপ হওয়ায় আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে জুমিয়া পরিবারগুলো। সরকারিভাবে সাহায্য সহযোগিতা পেলে এই সমস্যা থেকে কিছুটা নিস্তার পাবে বলেও আশা ব্যক্ত করেন জুমিয়া পরিবারের সদস্যরা। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.